হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমি খুব খুব ভালো আছি। তোমাদের জন্য নিয়ে চলে আসলাম উল্টো রথের একটা ভ্লগ ভিডিও। এই দেখো, আমাদের বাদুড়িয়ায় রথ বেরিয়ে গেছে, জগন্নাথ দেব বেরিয়ে পড়েছেন রথে করে। আমরা ওই রথের দড়ি টেনে বেরিয়ে পড়লাম ঘুরতে। কোথায় যাব? বসিরহাট। বসিরহাট ছাড়া কি আমাদের কোথাও যাওয়ার জায়গা আছে? না গো, তোমাদের দাদাভাই বাড়ি আসলেই না আমার কিছু না কিছু দরকারে আমার বসিরহাট যেতেই হবে। আসলে কি জানো তো, আমার বসিরহাট যেতে খুব ভালো লাগে। কিচ্ছু না, যাবো, খাবো দাবো, ঘুরবো, এটুকুনি ব্যাস। এই দেখো, দেখতে দেখতে চলে আসলাম বসিরহাটের একটু আগে প্রাণের শহর বসিরহাট। এই জায়গাটা জানো তো আমার খুব ভালো লাগে। পুজোর সময় এত সুন্দর প্যান্ডেল করে, এবারে তোমাদেরকে সঙ্গে নিয়ে বেরোবো। দেখো, ওই জায়গাটা পেরিয়ে এসেছি, একটুখানি আসতেই বসিরহাট কলেজের সামনে এসে দেখি কি সুন্দর একদল রথ নিয়ে বেরিয়েছে। দেখো, এত সুন্দর লাগলো কি বলবো। এইখানে জানো তো আমি আর পিসারানিও দড়ি টেনেছিলাম, কিন্তু সেই ক্লিপটা না আমরা নিতে ভুলে গেছি। এত ভিড় ছিল তো, তোমাদের দাদা ভাইকে বাইকটা নিয়ে সাইড করে দিয়েছিল, ওই জন্য ক্লিপটা নেওয়া হয়নি। ওটা পার হতে না হতেই দেখি আর একটা রথ আসছে। এই রথটাও খুব সুন্দর। এই রথটা জানো তো ইস্কনের তরফের, ইস্কনের প্রভুদের রথ। খুব সুন্দর করে প্রভুকে সাজিয়েছিল। রথ থেকে পেরোতে না পেরোতেই পিসারানির বায়না, আমি মিও আমোরে খাবো। অগত্যা কী করা যায়, চলো। তাই গেছি। গিয়ে এবার দেখো ঢঙি মাসির ঢং দেখো, ও তো আগেই পেস্ট্রির ওখানে চলে যাবে। পেস্ট্রির এখানে গিয়ে প্রথমে বলছে, মা ম্যাঙ্গো পেস্ট্রি খাবো। আমি বলছি ঠিক আছে নে। তারপর বলছে না মা আমি আমদই খাবো। তারপর বলছে না মা আমি কাঁচা আম খাবো। তোমরাই বলো, এত কি পেস্ট্রি দেওয়া যায়? ওই জন্য আমি বলছি ঠিক আছে, পাপা আসুক, পাপা তোকে বলে দেবে। ও এবার ঘুরে ঘুরে দেখছে, হ্যাঁ কী করবে বলো। এইবারে এসে ও এই স্ন্যাক্স আইটেম থেকে এমন একটা জিনিস অর্ডার করেছে, ওর পাপা আর আমি পুরো হতবাক জানো তো। কি বলবো, এ মেয়ে এই জিনিসটা অর্ডার করতে পারে আমরা তো ভাবতেই পারিনি। আর ওপরে না একটা বোলে ছোট্ট একটা বেবি ফিশ রাখা ছিল, মাছের ছোট্ট চারা মাছ রাখা ছিল, সেটাই দেখে পিসারানি হাসছে। কী অর্ডার করলো? ফিশ চপ। ভাবতে পারো, এই মেয়ে কিনা ফিশ খাচ্ছে। আর আমি কী নেবো, আমার যেটা পছন্দ চিকেন স্যান্ডউইচ। তারপরে মেয়েকে পেস্ট্রি খাওয়াবো না তাই কখনো হয়? তো একটা বাটারস্কচ নিয়ে নিলাম, নিয়ে ও একটু খেলো, আমি একটু খেলাম, দুজনে মিলে হাফ হাফ করে খেয়েছি। শেয়ারিংয়ের মজাই আলাদা বলো। তো এখান থেকে ফেরার সময় আবার একটা রথ, ওই ছোট্ট রথটা পেরোতে না পেরোতেই দেখো আবার একটা কত বড় রথ। এই রথগুলো বেশ দেখছিলাম, দেখতে ভালো লাগছিলো, কিন্তু কী করবো বলো, মাঝখান থেকে এত গাড়ি আসছে, জগন্নাথ দেবকে ভালো করে তোমাদেরকে দেখাতেই পারলাম না। কিন্তু এই রথটার সাথে প্রচুর মানুষ বেরিয়েছিল জানো তো, প্রচুর। আর এত গাড়ি রাস্তায়, বীভৎস বাজে অবস্থা জানো না, প্রচুর গাড়ি, প্রচুর।
রাস্তাটা বন্ধও ছিল জানো তো, কিন্তু সব সাইড থেকে ঢুকে পড়ছে, কি করা যাবে। এত বড় রথ, এই রথটাও না ইস্কনের ছিল, দেখো ওপরে ইস্কনের এ লাগানো রয়েছে। হ্যাঁ, তো এই রথটা দেখে বেরোতে না বেরোতেই সামনে দেখছি মেলা বসেছে। আর যেই না দেখেছি গাছ, আমি আমার তোমাদের দাদাভাইকে বলছি তুমি বাইক থামাও, আমি আগে গাছ দেখব। আমার তো জানো গাছ খুব ভালো লাগে, তোমাদের সঙ্গে আমার ফুল গাছের ভিডিও শেয়ার করেছি। আর আমি এখানে গেছি কী গাছ কিনতে জানো? বেল গাছ কিনতে। কারণ আমার বাড়ির আশেপাশে না কোথাও বেল গাছ নেই, তো বাড়ির মহাদেবকে তো পাতা দিতেই হবে বলো, আমাদের তো বাজারে কিনতে পাওয়া যায় না। তাহলে কি করবো, অগত্যা দেওয়ার জন্য তো গাছ লাগাতেই হবে, তাই জন্য এই বেল গাছটা দেখছিলাম। জানো তো আমাদের মধ্যমগ্রামে এত দাম বলেছে, এত দাম বলেছে, আমি না কিনতেই ভয় পাচ্ছিলাম। আর এখানে কি বলবো, তার হাফেরও হাফ দাম জানো না। তো কি করব, বেল গাছটা নিয়ে এবার চলে যাচ্ছি। আর সেদিনকে এত ভিড় ছিল, আর এইখানে এই মেলায় না কোথাও বাইক রাখার মতো সেরকম জায়গা তেমন তোমাদের দাদাভাই খুঁজে পাচ্ছিল না। তোমাদের দাদাভাই বলল যে ঠিক আছে নিতে হবে না, এখানে নামতে হবে না, চলো তুমি, তোমাকে অন্য কোনো মেলায় নিয়ে যাব বলে। এই জন্য আমরাও আর নামিনি, মেলাটাও এই যেতে যেতে যেটুকুনি দেখা সেটুকুনি উপভোগ করলাম। কী করবো, এত ভিড়ে নামা যায় বলো? আর তার মধ্যে পিসা তো বায়না করছে, আর জানো তো সাথে করে টিপটিপ বৃষ্টিও পড়ছিলো, ওই জন্য আর আমরা কেউ নামলাম না। আর শোনো, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। যদি তোমরা এখানকার কেউ আশেপাশে হয়ে থাকো আমাকে নিশ্চয়ই জানিও, হ্যাঁ আমার খুব ভালো লাগবে। তোমরা তো একটু রেসপন্স করতে পারো, একটু রেসপন্স করলে তো ভালো লাগে বলো। তো এই দেখো আমরা এসে গেছি এখন বসিরহাট ত্রিমোহিনী বড় কালীর মন্দিরের এখানে। এইখানেই মেলাটা অ্যাকচুয়ালি বসে। ওই যে মায়ের মন্দির, তোমরাও একটু দর্শন করে নাও আমার সাথে করে। তো তোমরা কি ভাবছো এইখান থেকে যেই ভ্লগ শেষ? না গো, এখনও অনেক বাকি আছে। এটা তো সবে পার্ট 1, উল্টো রথের পার্ট 1-এর ভিডিও, এখনও 2 বাকি আছে জানো তো। এই দেখো তখন যেই রথগুলোকে আমরা দেখেছিলাম না যাওয়ার সময়, বড় দুটো রথ, সেই রথ দুটোই আবার ফিরছে। ওরা টার্নিং নিতে গেছিলো, যে গন্তব্য পর্যন্ত যাবে ভেবেছিলো সেই পর্যন্ত ঘুরে আবার ব্যাক করছে। এই দেখো প্রথম রথটা, এরপরে দেখো দ্বিতীয় রথটা ওই যে। হ্যাঁ, আজ আসি, পরের ভিডিওতে দেখা হবে। টাটা।